বাংলাদেশের দুঃখ নামে পরিচিত ফারাক্কা বাঁধ। গঙ্গা নদীর উপরে এই বাঁধটি অবস্থিত। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মালদহ ও মুর্শিদাবাদ জেলায় এই বাঁধের অবস্থান। বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ সীমান্ত থেকে আঠারো কিলোমিটার গভীরে এটি অবস্থিত। উনিশশো পঁচাত্তর সালের একুশে এপ্রিল থেকে এই বাঁধটি চালু হয়। এই বাঁধে একশো নয়টি গেট রয়েছে। এই বাঁধের উপরে একটি রেলপথ ও একটি সড়কপথ রয়েছে। গঙ্গা ও পদ্মার মতো বিশাল নদীর গতি বাঁধ দিয়ে বিঘ্নিত করার ফলে বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের বিহার রাজ্যে ব্যাপক পরিবেশ বিপর্যয় সৃষ্টি হয়। মূলত হুগলি নদীতে পলি জমে যাওয়ায় কলকাতা বন্দরের নাব্যতা হ্রাস পাচ্ছিল। বাঁধের সাহায্যে গঙ্গা নদীর কিছু পানি হুগলি নদীতে সরিয়ে নিয়ে যাওয়া হয়, যা কলকাতা বন্দরের নাব্যতা বজায় রাখতে সাহায্য করে। ফারাক্কা বাঁধে একটি জলবিদ্যুৎ কেন্দ্র রয়েছে, যা বিদ্যুৎ উৎপাদনের জন্য ব্যবহৃত হয়। এই বাঁধটির সাহায্যে পশ্চিমবঙ্গ ও বিহার রাজ্যে সেচের জন্য পানি সরবরাহ নিশ্চিত করা হয়। ফারাক্কা বাঁধ নির্মাণের কারণে গঙ্গা নদীর নিম্নধারের পানি প্রবাহ কমে গেছে। বিশেষত শুষ্ক মৌসুমে এর ফলে বাংলাদেশে পদ্মা নদীর নাব্যতা হ্রাস পেয়েছে। শুষ্ক মৌসুমে যখন নদীর পানি স্বাভাবিকভাবেই কম থাকে, বাঁধের কারণে পদ্মা নদীর পানি আরও কমে যায়। ফলে নদী তীরবর্তী অঞ্চলে পানির অভাবে অনেক জলাভূমি শুকিয়ে যায়, যা বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলে কৃষি, মৎস্য এবং জলজ সম্পদের ওপর নেতিবাচক প্রভাব পড়ে। আবার বর্ষাকালে যখন নদীর পানি বৃদ্ধি পায়, তখন বাঁধ থেকে অতিরিক্ত পানি ছেড়ে দেওয়া হয়। এই অতিরিক্ত পানি পদ্মা নদীর মাধ্যমে বাংলাদেশের নিম্নাঞ্চল প্লাবিত হয়ে বন্যার সৃষ্টি করে। উনিশশো ছিয়ানব্বই সালে ফরাক্কা পানি চুক্তি স্বাক্ষরিত হলেও এর বাস্তবায়ন হয়নি। বাঁধের পানির নিয়ন্ত্রণ ও বন্টনের ক্ষেত্রে ভারতের অব্যবস্থাপনা রয়েছে। ভারত থেকে যখন অতিরিক্ত পানি বাংলাদেশে প্রবাহিত হয়, আগাম সতর্কতা ও তথ্য না দেওয়ার ফলে বাংলাদেশ যথাযথ প্রস্তুতি নিতে পারে না। ফলে বন্যার ক্ষতির পরিমাণ বেড়ে যায়।